তৃণমূলের জয়ের কয়েক ঘন্টার মধ্যেই ভয়াবহ ঘটনা নদিয়ার কালীগঞ্জে। বোমার আঘাতে মৃত্যু হলো এক শিশুকন্যার। অভিযোগ, তৃণমূলের বিজয় উল্লাস থেকেই বোমা ছোড়া হচ্ছিল, আর তাতেই ওই শিশু মৃত্যু হয় বলে অভিযোগ। মৃতদেহ উদ্ধার করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকাল থেকেই এগিয়ে ছিল তৃণমূল। শেষ পর্যন্ত মোট 49,143 ভোটের ব্যবধানে জয়ী হয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। এরপরই এলাকা জুড়ে শুরু হয়ে যায় তৃণমূলের বিজয় উল্লাস। সবুজ আবির মেখে জয় উদযাপন করছিলেন তৃণমূল কর্মী সমর্থকরা, আর তার মাঝেই উঠল বড় অভিযোগ। নদিয়ার কালীগঞ্জের মেলেনিদি এলাকার ঘটনা। তামান্না খাতুন নামের ওই শিশু বাড়ি ফিরছিল, সেই সময় আচমকায় ছোঁড়া বোমার আঘাতে তার মৃত্যু হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হলেও বাঁচানো সম্ভব হয়নি। ওই শিশুকন্যা চতুর্থ শ্রেণীতে পড়তো বলেই জানা গিয়েছে। আরও অভিযোগ উঠছে যে এদিন এলাকার এক সিপিএম সমর্থকের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হচ্ছিল। ইতিমধ্যেই এই ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল সুপ্রিমো। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, আমি এই ঘটনায় মর্মাহত। মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আইনি পথে পদক্ষেপ করুক পুলিশ। অভিযুক্তদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।